নমস্কার। গ্রীষ্মের প্রচণ্ড তাপপ্রবাহ ও দাবদাহে অতিষ্ঠ জীবন, তাই শীতের আবাহনে অলীক কল্পনায় আমার এই আবৃত্তি। আজকের কবিতা কুয়াশায় পথহারা, কবি প্রীতম ঘোষ। বাংলার পথে আমি হেঁটে চলে যাই, নীরব বিজন পথে। একাকী পথিক আমি, কেউ নাই সাথে। মেঠো পথ, ঘন বন, সরু নদী, কালো জল ভরা। শীতের সবুজ মাঠ, ফসলের ক্ষেত, তাতে বাঁচা মরা। যদি কোনোদিন কুয়াশার কোনো এক রূপলি সকাল ডেকে নিয়ে যায়, যদি মেঘ ঢেকে দেয় সোনালি বিকাল, আমার কি পিছু নেবে মাঠের রাখাল বালক? চাঁদ কি জ্যোৎস্না হয়ে ছড়াবে আলোক? পথ কি দেখাবে বক আর মাছরাঙা খোলা পায়রার দল? হাঁসেদের চিৎকারে কাঁপিবে কি জলস্থল? এই মাঠ, ঘাট, নদী, এই বালি হাঁস, পাখিদের হরবলা, এসব ভালোবেসে হৃদয়ে তুফান তোলা। কুয়াশার মাঝ দিয়ে পথে যেতে হই যদি পথ ভোলা, কুয়াশার মাঝ দিয়ে পথে যেতে হই যদি পথ ভোলা, জড়াবে কি পায়ে মোর মটর লতা গম ছোলা? বুঝিতে বোধহারা, তাই ভিড় করে প্রশ্ন হাজার। বাংলার হাটে খুঁজি পৃথিবী বাজার, তবু ভালোবেসে যাই শিশির জড়ানো ভোর, তবু ভালোবেসে যাই শিশির জড়ানো ভোর। এইটুকু সাধ শুধু এ হেন জীবনে মোর, এইটুকু সাধ শুধু এ হেন জীবনে মোর। নমস্কার।